টিফিনে তো খাওয়া দাওয়া হয়ে গেল, ছেলে মেয়েগুলো কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। ওরা কি কম্পিউটার রুমে কোনো সাউন্ড পাওয়া যাচ্ছে না? আচ্ছা, তার মানে ওরা কম্পিউটারে কিছু দেখছে, মুভি টুভি চালিয়েছে মনে হচ্ছে। চলুন দেখি একবার গিয়ে দেখি ওরা কি দেখছে। হ্যাঁ, মুভি চলছে এই ঘরে। গুড আফটারনুন, কি হচ্ছে? ও, মুভি দেখছো তোমরা? কি মুভি চলছে? তারে জমিন পর চলছে। কে চালালো কে আজকে মুভি?
স্যার, আমি চালিয়েছি।
ও, তুমি মুভি চালিয়েছো? তো তোমরা কে কে চালাতে পারো মুভি? তোমরা অনেকেই মুভি চালানো শিখে গেছো। কোথা থেকে শিখলে?
স্যারের কাছ থেকে।
এখানেই শিখেছো? কি কি মুভি দেখেছো আজকে? তারে জমিন পর কতটা দেখেছো? ও, তোমাদের দেখা হয়েছে আজকে প্রায় 45 মিনিট মতো দেখে ফেলেছো তোমরা মুভি। কদিন দেখছো এটা?
একদিন।
আগের দিন দেখেছো, আজকে দেখছো, দুদিন। কেমন লাগছে মুভি? ভালো লাগছে? আচ্ছা, প্রতিদিনই তোমরা দেখো?
প্রায় দেখি।
প্রায় দেখো, প্রতিদিন আর সময় কোথায় পাবে? আর আজকে দুপুরে মিড ডে মিল খাওয়া হয়েছে তো? পেট ভরে খেয়েছো? আচ্ছা, বেশ। আর কি মুভি দেখেছো এর আগে? আজকে তো তারে জমিন পর দেখছো, আগের দিন দেখেছো the jungle বুক দেখা হয়ে গেছে, বাহ। আর মিশন মার্সও দেখা হয়ে গেছে, ভেরি গুড। চন্দ্রযানের ভিডিওটা দেখেছো? ওকে, চন্দ্রযান 3। আচ্ছা, এই যে যেগুলো দেখেছো এগুলোর মধ্যে কোনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে? তারে জমিন পর ভালো লাগছে? আর মোগলি মানে the jungle বুক ভালো লেগেছে, তাই তো? আর হ্যাঁ, মিশন মার্স, মিশন মার্স মুভিটা ভালো লেগেছে, তাই তো?
স্যার জানেন, তারে জমিন পর দেখতে দেখতে ওই মেয়েটা কাঁদে।
মঙ্গল কে কাঁদছিল?
স্যার, এই।
তুমি কাঁদছিলে? ও, মানে ওই বাচ্চাটার দুঃখ দেখে তোমার কষ্ট হচ্ছিল, তাই তো? হ্যাঁ, সেইটাই। এটা একটা শিক্ষণীয় মুভি কিন্তু, এটা দেখো, এটা দেখে তোমরা অনেক কিছু জিনিস শিখতে পারবে। আচ্ছা, এই যে তোমরা মুভি দেখছো, তা তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? তা দেখি আমাদের কি লাভ হচ্ছে, মানে আমাদের স্কুলের কিছু ডেভেলপমেন্ট হচ্ছে বলে মনে হচ্ছে? কি কি ডেভেলপমেন্ট হচ্ছে স্কুলের?
আগে ছেলেমেয়েরা আসতো না, কিন্তু এখন।
মুভি হওয়ায় 56-57 জন ছেলে মেয়ে স্কুল আসে।
মানে এখন বেশি আসছে। তোমাদের স্টুডেন্ট কত জানো? সবাই জানো, 62 জন স্টুডেন্ট। এই 62 স্টুডেন্টের মধ্যে আজ কত এসেছে? আজকে 57 এসেছে। তো প্রতিদিনই কি আসে না আজকেই 57? মাঝে মাঝে 60ও হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো কি কারণে হচ্ছে? তাহলে মুভি দেখার লোভে সবাই আসছে, তাই তো? তাহলে বেশ আমরা আনন্দ পাচ্ছি। হ্যাঁ, মানে পড়াশোনা, তারপর মিড ডে মিল, তারপর একটুখানি মুভি, এরপর কি আছে? ক্লাস আছে তো? ক্লাস আছে। তা তো ভালোই হচ্ছে, আমাদের তো ভালোই হয়েছে বলো। হ্যাঁ, এই কম্পিউটারটা আমাদের গ্রামবাসীদের পক্ষ থেকে আমাদের বিদ্যালয়কে উপহার দেওয়া হয়েছিল।
Digital classroom.
তো আমরা গ্রামবাসীদের কাছে একটা আবেদন জানিয়েছিলাম যে আমরা বিদ্যালয়ে একটু কম্পিউটার প্রশিক্ষণ শুরু করতে চাই এবং ডিজিটালি লার্নিংয়ের চিন্তাভাবনা করেছিলাম বা গার্জেনদের আমরা এটা বুঝিয়েছিলাম এবং গার্জেনরা স্বতঃস্ফূর্তভাবে তারা কিছু ডোনেট করে। সেই ডোনেটের টাকা দিয়ে আমরা এক সেট কম্পিউটার এখানে ইনস্টল করেছি এবং একটা প্রজেক্টর নিয়েছি। এদিকে দেখতে পাবেন একটা স্মার্ট টিভিও আমরা লাগিয়েছি। তো বাচ্চারা ওরা টিফিনের সময় মিড ডে মিলের পরে ওরা এই রুমটায় চলে আসে, নিজেদের মতো করে ওরা মুভি চালায় এবং সকলে মিলে বসে দেখে। এর ফলে আমাদের বিদ্যালয়ের এখন উপস্থিতির সংখ্যাটা অনেক বেড়েছে। আমাদের ছোট্ট বিদ্যালয়, ছোট্ট গ্রাম, 62 জন ছাত্রছাত্রী, তার মধ্যে এখন দেখা যাচ্ছে 56-57 জন, এমনকি এক একদিন 60 জন পর্যন্ত উপস্থিত হয়ে যাচ্ছে এই ডিজিটাল লার্নিং এবং কম্পিউটারের জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের গ্রামবাসীদের, তাদের উদ্যোগী আজকের এই ছোট্ট প্রচেষ্টা আমরা সার্থক রূপ দিতে পেরেছি। ধন্যবাদ। ঠিক আছে ছাত্রছাত্রীরা, আর 10 মিনিট বাকি আছে, তোমরা মুভিটা দেখে নাও, তারপর বেল বাজবে, ক্লাস শুরু হবে। ওকে, টাটা।